কখনো কি এমন অনুভব করেছেন যে দুনিয়ার সবকিছু আপনার বিরুদ্ধে দাঁড়িয়েছে, যেন আপনি প্রতিটি পদক্ষেপে বাধা পাচ্ছেন? আপনি চেষ্টা করছেন, দোয়া করছেন, কিন্তু মনে হচ্ছে আল্লাহ যেন আপনার কথা শুনছেন না। এমনকি জীবনের এই কঠিন মুহূর্তগুলোতে কি আপনাকে আরও একা এবং নিঃসঙ্গ করে দিচ্ছে? এইসব সংকটের মাঝে কিভাবে বুঝবেন যে আল্লাহ সত্যিই আপনার পাশে আছেন? কিভাবে জানবেন যে এই কঠিন সময়েও আপনাকে আরও শক্তিশালী করে তুলছে? হয়তো আল্লাহ নীরবে আপনাকে এমনভাবে সাহায্য করছেন যা আপনি টের পাচ্ছেন না। আজকের ভিডিওতে আমরা এমন সাতটি শক্তিশালী লক্ষণ নিয়ে কথা বলব যা আপনাকে এই কঠিন সময়ে অনুপ্রাণিত করবে। এই লক্ষণগুলো দেখে বুঝতে পারবেন আল্লাহ আপনার জন্য কিভাবে কাজ করছেন, এমনকি যখন আপনি ভাবছেন সবকিছু শেষ। আসুন জানি আল্লাহর দয়া এবং করুণার কিছু অনবদ্য নিদর্শন যা প্রমাণ করে যে তিনি সবসময় আপনার পাশে রয়েছেন। গি লক্ষণ এক, দরজাগুলো বন্ধ হয়ে যাওয়া। কখনো এমন হয়েছে যখন সবকিছু আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে? হয়তো আপনি কোনো বিশেষ চাকরির জন্য অপেক্ষা করছেন, কিন্তু সেটা হয়নি, অথবা কোনো সম্পর্ক হঠাৎ করে ভেঙে গেছে। এমন সময় খুব সহজেই মনে হয় সব শেষ, কিন্তু ইসলাম শেখায় কোনো দরজা যখন বন্ধ হয় সেটা আল্লাহর সুরক্ষা ও দিক নির্দেশনা হতে পারে। কোরআনে বলা হয়েছে, হয়তো তোমরা কোনো জিনিস অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। আর হয়তো তোমরা কোনো জিনিস ভালোবাসো, অথচ সেটা তোমাদের জন্য ক্ষতিকর, যা আল্লাহ জানেন, তোমরা তা জানো না। এটি আমাদের শেখায়, আমরা যেটাকে অসফলতা ভাবি সেটা হয়তো আল্লাহর পক্ষ থেকে আমাদের সুরক্ষার ব্যবস্থা। লক্ষণ দুই, অজানা প্রশান্তি। কঠিন সময়ে যদি আপনার ভেতরে অজানা শান্তি থাকে, তবে সেটাও আল্লাহর নীরব সাহায্যের লক্ষণ হতে পারে। অনেক কষ্টের মধ্যেও আপনি যেন ভিতরে শান্তি অনুভব করছেন। পুরাণে বলা হয়েছে, তাদের হৃদয়কে আমরা মজবুত করেছিলাম। এটি বোঝায় আল্লাহ আমাদের হৃদয়ে ইমানের আলো দিয়ে সাহস দেন, যাতে আমরা কঠিন সময়েও ধৈর্যশীল থাকতে পারি। এই প্রশান্তি আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি বিশেষ উপহার, যা আপনাকে কষ্টের মধ্যেও শান্ত রাখে। লক্ষণ তিন, সূক্ষ্ম নির্দেশনা পাওয়া। কখনো কি আপনার এমন হয়েছে যে আপনি কোনো সমস্যার সমাধান নিয়ে ভাবছেন আর হঠাৎ করে একটি সমাধান পেয়ে গেলেন? হতে পারে কোরআনের কোনো আয়াত বা কোনো হাদিস আপনার মনের প্রশ্নের উত্তর দিয়ে দিল। এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সূক্ষ্ম নির্দেশনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, পুরাণ এবং আমার সন্ন্যাস। এই নির্দেশনাগুলো আল্লাহর নীরব সাহায্যের লক্ষণ, যা আপনাকে সঠিক সিদ্ধান্তের পথে পরিচালিত করে। লক্ষণ চার, বিলম্ব এবং ধৈর্য। আমরা সবসময় সবকিছুতে দ্রুত ফলাফল চাই, কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের চেয়ে অনেক বেশি নিখুঁত। কখনো আপনি দ্রুত কিছু ফলাফল চেয়েছেন, কিন্তু তা সময়মতো হয়নি। কোরআনে বলা হয়েছে, ধৈর্য ধারণ করো, কারণ আল্লাহ সব খুনিদের পুরস্কার নষ্ট করেন না। বিলম্ব মানে হচ্ছে আল্লাহ আপনার জন্য হয়তো আরও ভালো কিছু পরিকল্পনা করছেন। তাই ধৈর্য ধরা আল্লাহর উপর বিশ্বাসের প্রতীক, আর এই বিশ্বাসের পুরস্কার হয় অবিশ্বাস্য।
লক্ষণ পাঁচ, বিপদ থেকে রক্ষা পাওয়া। আপনার কখনও কোনো বিপদ থেকে অল্পের জন্য রক্ষা পাওয়ার অভিজ্ঞতা হয়েছে? হয়তো কোনো দুর্ঘটনা থেকে বেঁচে গেছেন বা এমন একটি স্থান এড়িয়ে গেছেন যেখানে খারাপ কিছু ঘটেছে। পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। এতে বোঝায় আল্লাহ সবসময় আমাদের রক্ষা করছেন, এমনকি আমরা তা বুঝতে না পারলেও। ছয় নম্বরে যাওয়ার আগে আমি আপনাদের এক মিনিটের জন্য ছোট্ট কথা বলতে চাই। আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই জরুরি। আপনারা আমাদের কন্টেন্ট পছন্দ করলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। আমরা প্রতিটি কমেন্ট মনোযোগ দিয়ে পড়ি, আর সেগুলো আমাদের নতুন কন্টেন্ট তৈরিতে আরও উৎসাহী করে তোলে। আপনার সাপোর্ট আমাদের অনুপ্রেরণা দেয়া আরও ভালো, আরও মানসম্মত কন্টেন্ট বানানোর জন্য। লক্ষণ ছয়, অপ্রত্যাশিত সাহায্য পাওয়া। হঠাৎ করে কি কোনো সাহায্য পেয়েছেন যা আপনি আশা করেননি? হয়তো কোনো বন্ধু কিংবা অপরিচিত কেউ আপনার সাহায্যে এগিয়ে এসেছে। এটি আল্লাহর পক্ষ থেকে সাহায্য। পুরাণে বলা হয়েছে, আল্লাহ তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। যখন আপনি অপ্রত্যাশিত সাহায্য পান, মনে রাখবেন আল্লাহ সবসময় আপনার প্রয়োজন জানেন এবং আপনাকে সাহায্য করছেন। লক্ষণ সাত, নিজেকে ক্ষমা করতে শেখা। কখনো কি এমন হয়েছে যে আপনি নিজের ভুলের জন্য বারবার নিজেকে দোষারোপ করছেন? ইসলাম আমাদের ক্ষমাশীল হতে বলে এবং আল্লাহর ক্ষমা অশেষ। তিনি আমাদের প্রতি এতই দয়ালু যে আমরা যদি আন্তরিকভাবে ক্ষমা চাই, তিনি আমাদের ভুলগুলোকে ক্ষমা করেন। কোরআনে বলা হয়েছে, আল্লাহ তাদের জন্য ক্ষমা ও দয়া রাখেন যারা তাদের ভুল বুঝতে পারে ও আল্লাহর পথে ফিরে আসে। তাই নিজেকে ক্ষমা করুন এবং আল্লাহর কাছে আরও ভালো মানুষ হওয়ার প্রতিশ্রুতি নিন। নিজেকে ক্ষমা করতে শিখলে আল্লাহর প্রতি আস্থা বাড়ে এবং জীবনে শান্তি ফিরে আসে। লক্ষণ আট, ধৈর্য এবং দৃঢ়তার পুরস্কার। জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোতে ধৈর্য হারিয়ে ফেলা খুব সহজ, কিন্তু ইসলাম আমাদের শেখায় ধৈর্য রাখা ইমানের একটি শক্তিশালী দিক। আল্লাহ আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, যারা ধৈর্য ধরে তাদের জন্য রয়েছে অপরিসীম পুরস্কার। হয়তো আজ আপনার জীবনে সংকট আছে, কষ্ট আছে, কিন্তু এই ধৈর্যই আপনার জন্য আল্লাহর নীরব পরীক্ষা এবং প্রশিক্ষণ হতে পারে। কখনো কখনো দেরিতে আসা আল্লাহর সাহায্যই সবচেয়ে বড় রহমত। তাই ধৈর্য ধরে আল্লাহর উপর আস্থা রাখুন। কঠিন সময়ের পর আল্লাহ সবসময় পথ খুলে দেন। কখনো কখনো আপনার সবচেয়ে কঠিন মুহূর্তগুলোই আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা দেয়। কঠিন সময়গুলো আসলে আমাদের শক্তি ও মান বাড়ানোর মাধ্যম। এই লক্ষণগুলো আপনার সাথে হয়ে থাকলে আপনি বুঝতে পারবেন আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন। এমনকি যখন কিছুই ঘটছে না বলে মনে হয়, তখনও আল্লাহর সাহায্য সবসময় স্পষ্টভাবে আসে না, কিন্তু তা সবসময় আমাদের জন্য সঠিক সময়ে আসে। আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন আর নীরবে তার সাহায্যের জন্য খোলা দৃষ্টি দিয়ে অপেক্ষা করুন।
এই লক্ষণগুলোই প্রমাণ করে আল্লাহ আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপেই পাশে আছেন। হয়তো তার পরিকল্পনা আমরা এখন বুঝতে পারছি না, কিন্তু এটি সবসময় আমাদের জন্য সেরা। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। জীবনের এই চ্যালেঞ্জগুলোর মাঝে আল্লাহর রহমত আর দয়া কখনো হারিয়ে যায় না। আমরা আশা করি আজকের এই ভিডিও আপনাকে অনুপ্রাণিত করতে পেরেছে এবং আপনার জীবনের কঠিন সময়গুলোতে আল্লাহর উপর আরও আস্থা রাখতে সাহায্য করবে। আপনারা যদি আমাদের কন্টেন্ট পছন্দ করেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত শেয়ার করুন এবং সবার সঙ্গে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এমনই মূল্যবান এবং অনুপ্রেরণাদায়ক ভিডিও নিয়ে আসছি। সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ আপনার সঙ্গে থাকুন। ধন্যবাদ।